আলাইকুম ভাই, এটা কি পাড়ার ক্রিকেট? পাড়ার ক্রিকেটের মতো তাসকিন মনে করছে যে ভাই একটা লিলিপুট খেলা। সো এই ক্রিকেট খেলাটাকে তাসকিন এক ধরনের মানে বাচ্চাদের খেলার মতো কইরা দিছে ভাই। একাই যদি সাত উইকেট নিয়ে যান ভাই, বাকিরা কি করবে? I mean সাত উইকেট উনিশ রান দিয়ে সাত উইকেট। সো এইভাবে যদি চলতে থাকে তাহলে তাসকিন ভাই কোথায় যাবে একটাবার চিন্তা করছেন? কাভিয়া মারান টাকা হাতে নিয়ে বসে আছে যে ভাই তাসকিনকে তো আমার লাগবেই, অন্যথায় আইপিএল বর্জন করার একটা বিষয়টা রয়েছে। আইপিএল এর কথা আমি বাদ দিই, বাংলাদেশের প্লেয়ারদেরকে অলরেডি আইপিএল থেকে না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু দিন শেষে কাভিয়া মারান যিনি কিনা সানরাইজার হায়দ্রাবাদের অনার, তার কথায় যদি তাসকিন আহমেদ চলে আসে, টাকা নিয়ে বসে থাকা লাভ নাই। বাংলাদেশি প্লেয়ারদেরকে মূল্যায়ন হয়তো আপনারা করতে পারেন না, কিন্তু দিন শেষে আপনি পাকিস্তান ভারত ব্যতীত অন্যান্য সব দেশের হয়ে তাসকিন আহমেদ খেলবে ভাই। বিগ ব্যাশে খেলতে পারতেছে না শিডিউল থাকার কারণে, BPL এর কারণে বিগ ব্যাশে চান্স পায় না, নাহলে বিগ ব্যাশের দল এনি টাইম নিয়ে ফেলতো। পিএসএল এর কয়টা কয় কোটি টাকা কিনে আপনি জাস্ট ওয়েট করেন, আমি জাস্ট আইপিএল এর কথা বলতেছি। তাসকিন আহমেদ আজকে ঢাকার বিপক্ষে যা খেলছে ভাই দুর্দান্ত ম্যাচ, জিরুক জিতুক হারুক, আমার কাছে ঢাকার একটা জিনিস কুটুক্তি লাগছে যে লিটন দাস তো অলওয়েজ ডাক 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 মারতে মারতে তিনি হয়তো একটা সময় হাঁস হয়ে যাবেন। জিসান আলম ট্যালেন্টেড, কিচ্ছু করতে পারে নাই, একশো ছিয়াত্তর রান না, ওদের রান হয়তো প্রায় দুইশো রানের মতো, কিন্তু কিচ্ছু করতে পারে নাই। কিন্তু আমার কাছে durbar Rajshahi সব থেকে ইয়াসির আলী রাব্বি, তিনি কিনা ইনফর্মে রয়েছে, ইয়াসির আলীর পাশাপাশি আনামুল হক বিজয়। এই দুইটা প্লেয়ার তাদের পক্ষে ছোট টিম নিয়ে কিভাবে ম্যাচ জিততে হয়, বা ম্যাচ জিতার কথা আমি বলি নাই, জাস্ট ম্যাচে কিভাবে ক্যারি করতে হয় সেটাই জাস্ট একটু মানে ফলো করতেছে। সো তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমান একটু ফ্লপ রয়েছে, মুস্তাফিজুর রহমান বলেন না কেন একটু ডে বাই ডে ভালো হবে, কিন্তু তাসকিন আহমেদের এই ধরনের ফিগার্স এর আগে জাস্ট দুইটা প্লেয়ার করছে। এক হচ্ছে কোন দেশের প্লেয়ার আমি আসলে নামই জানি না, এটা আসলে টি টোয়েন্টি স্বীকৃত তো, ছোট ছোট দলগুলো খেলে থাকে, সো সেদিক ক্ষেত্রে তারা এই ডেভেলপটা করতেছে। এখন কথা হচ্ছে ভাই তাসকিন আহমেদকে কি আসলেই সানরাইজার হায়দ্রাবাদ কিনবে কিনা? হ্যাঁ অবশ্যই কিনবে, যদি এই রাজনৈতিক বাংলাদেশের যে সমস্যাটা, রাজনৈতিক ভারত বাংলাদেশের যে সমস্যাটা তা যদি মিলমিশ হয়ে যায় এবং অন্যথায় যদি কোনো প্লেয়ার ইনজুর্ড হয়ে যায়, সেক্ষেত্রে তাসকিন আহমেদকে ধরে রাখেন, তাকে সানরাইজার কিনবে। কেন কিনবে? ওদের দলে ওই ধরনের বলার যে নাই তাসকিন আহমেদের মতো। যাই হোক, আমি আসলে আইপিএল নিয়ে কম্পেয়ার করতে চাই না। আমরা যদি খেলা না দেখি আইপিএল এর ভিউটা কোথায় যাবে আপনি জাস্ট একটু খেয়াল করবেন, এবং আইপিএল কোথায় নামবে সেটাও খেয়াল করবেন। আমরা না দেখলে আইপিএল কেউ দেখবেও না এবং আইপিএল এর ভিউ কমে যাবে। সো যাই হোক, আপনারা আইপিএল বর্জন করেন এবং BPL টাকে একটু ফোকাস করুন। অবশ্যই আপনি কোন দলের সাপোর্ট করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন না। ধন্যবাদ।